আসিফ ভাই, এই জিনিসটা কি দেখছেন নাকি আজকে?
হ্যাঁ, দেখছি।
<chuckles>
জিন্নাহ ভাই, জিন্নাহর জন্মদিন যদি কেউ পালন করতে চায়, বাংলাদেশে তো অনেক বিহারি আছে। তারা যদি জিন্নাহর জন্মদিন পালন করতে চায় তাহলে পালন করুক, অসুবিধাটা কোথায়? জন্ম না মৃত্যুবার্ষিকী যেটাই হোক। পালন করলে অসুবিধা কই?
মৃত্যুবার্ষিকী মনে হয়, মৃত্যুবার্ষিকী।
যেটাই হোক। ওরা বিহারি, ওরা ওদের একটা মানে আছে।
না, এইটা ইয়া না আসিফ ভাই, আপনি যেটা বলছেন, একটা ফ্রিডম অফ চয়েস এর কথা বলছেন, ট্রু। কেউ যে কোনো কিছু ইয়ে করতে পারে, ট্রু। বাট ওভারঅল বাংলাদেশের যে মানে পার্সপেক্টিভটা দাঁড়াইছে, তারা কেউ যদি ইয়েকে যা বলে, মানে হেটিং অন ৭১, হেটিং অন মুক্তিযোদ্ধা, এই জিনিসগুলা এখন ইজি রেদার দেন হচ্ছে, মানে এই জিনিসগুলো আরো বেশি অ্যাকসেপ্টেবল রেদার দেন।
না, না, আপনি যদি আপনি যদি আপনি তো এতদিন মানে গলা বন্ধ করে গলায় পাড়া দিয়ে বন্ধ করে রাখছিলেন, তাই না? এগুলো আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। তার মানে এতদিন যে আওয়ামী লীগের আমলে তারা বলতে পারতেছিল না কারণ গলায় পাড়া দিয়ে রাখছিল। আওয়ামী লীগ গলায় পাড়া দিয়ে রাখছিল। এজন্য বলতে পারে নাই।
এইটা তো ওকে না, তাহলে তো সমস্যা নেই। মানে আমার পয়েন্টটা তো ইয়ে হচ্ছে না আসিফ ভাই, যে ওকে এখন না, বহুত আগে থেকেই যে বাঙালি মানুষদের ৭১কে হেট করাটা তাদের জন্য আর কি ইজিয়ার রেদার দেন হচ্ছে পাকিস্তানকে ইয়ে করাটা। মানে বাঙালি বহুত আগে থেকে পাকিস্তানকে আসা বহু বহু বেশি রেদার দেন আর কি।
এখন এটার জন্য তো এটার জন্য তো মানে তারা তো দায়ী না এটার জন্য। এটার জন্য দায়ী হচ্ছে যে শাসক গোষ্ঠী যারা হচ্ছে এরকমের ইয়া তৈরি করছে।
না না আসিফ ভাই, আমি আমি এটা জেনুইনলি মনে, আমি এটা 100% মনে করি না। আমি মনে করি প্রত্যেকটা অ্যাডাল্ট তার অ্যাকশনের জন্য দায়ী। কোন শাসক গোষ্ঠীর এই সেই এই সেই এটা আমি মনে করি না।
না, এই যে এই যে এই এই বিহারিরা তো মানে মনে প্রাণে নিজেদেরকে পাকিস্তানের ইয়া বইলা মনে করে। তাদেরকে তো বাংলাদেশে সেই কোন ধরনের কোন নাগরিক সুযোগ সুবিধা বহু বছর ধরে দেয়া হয় না।
দিলে কি তাদের আইডিওলজি চেঞ্জ হইতে আসিফ ভাই?
আইডিওলজি চেঞ্জ হবে কি হবে না সেটা ভাই ভিন্ন কথা। সে একটা মানুষ, তার একটা আন্তর্জাতিক মানবাধিকার সনদ অনুসারে তার একটা মানবাধিকার আছে।
না, এটা তো আমি একমত। এটা তো আমি একমত। এটা তো আমি একমত, হ্যাঁ।
আপনি বা মানে বছরের পর বছর তাদের অধিকার বঞ্চিত করে রাখবেন। মানে তারপর আবার আপনি এটা চান কেন? যে ও তাইলে কি ওরা এটা করবে? এটা এটা কি ভাই?
না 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 না, আসিফ ভাই, আপনি যেটা ইয়ে করতেছেন, মানে যেখানে দ্বিমত করতেছেন যে এদের আ আ অধিকারটা বঞ্চিত করা হয়েছে।
এটা প্রতিদিন চাচ্ছেন কেন আপনি?
আমি তো ভাই অধিকার বঞ্চিতের পক্ষে না, বাট আমার কাছে মনে হইলো আপনি আমাকে যে জিনিসটা বলতেছেন যে একটু একটু শেষ করতে দেন আসিফ ভাই, একটু একটু শেষ একটু শেষ করতে দেন আমাকে।
আরে ভাই, অধিকার ও তাদের যদি আপনি স্কুলে যেতে না দেন, তাদেরকে তাদেরকে যদি তাদেরকে তো বহু বছর ধরে তারা স্কুলে পর্যন্ত যাইতে পারত না সেই বাচ্চা-কাচ্চারা।
I I get it, আমি তো এটার সাথে একমত না রে ভাই। I get it, আমি তো এটার সাথে একমত না, বাট আপনি আমার কাছে মনে হচ্ছে আপনি পয়েন্টটা এইভাবে আনছেন যে যেহেতু তাদের অধিকার বঞ্চিত করা হয়েছে সেহেতু সেহেতু তারা হচ্ছে গিয়া ৭১ বিদ্বেষী, সেহেতু তারা হচ্ছে গিয়া আ বাংলাদেশ স্বাধীনতা বিদ্বেষী। আমার কাছে পয়েন্টটা এরকম মনে হয়েছে। এইজন্য আমি আপনাকে বলছি যদি অধিকার দেওয়া হইতো।
না, আমি বলছি যে আমি আমি বলছি যে যদি তাদের সেই অধিকারগুলা থাকতো এবং সেই পরিমাণ তাদের শিক্ষা দেয়া হইতো এবং এই রাষ্ট্রটা যে তাদের সেই ফিলটা যদি তাদের দেয়া হইতো, তাইলে তো তাদের ভিতরে অনেকেই নিশ্চয়ই অন্য বিভিন্ন জায়গায় চাকরি-বাকরি কইরা এই দেশের সাথে অ্যাডজাস্ট হয়ে যেত।
হুম।
কেন? পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষরা ইউরোপ আমেরিকাতে আসে না? ইউরোপ আমেরিকাতে আইসা থাকে না? নাগরিক হয়ে তারা সুনাগরিক হয়ে থাকে থাকে তো।
হ্যাঁ, হ্যাঁ, থাকতেছে। কিন্তু আপনি তো দেখতেছেন ভাই, বিশেষ করে একটা জাতিগোষ্ঠী আছে যারা ওইখানে থাকতেছে, সুবিধা নিতেছে এবং তারা চাচ্ছে ওই দেশটা যেন ক্রাম্বল ডাউন হোক। যত সুবিধা তারা পাক, যতই তারা সমান ইয়ে পাক, ইভেন বা ওইখানকার সাধারণ নাগরিক থেকেও বেটার সুবিধা পাক। তারপরেও তো এটা হচ্ছে না।
না এটা তো না, এটা তো ভারতেরও মানে হিন্দুদের মধ্যে অনেকে মনে করে যে একসময় মানে পুরা ভারত আবার এক হয়ে যাবে।
তাই না? ভাই খুবই খুবই নগণ্য ভাই।
আমরা পুরা ইয়ে হয়ে
ভারতের ইসের সাথে ওটা তুলনা করা খুবই নগণ্য, খুবই নগণ্য।
না, এটা সংখ্যাটা কত সেটা তো এখানে মূল বিষয় না।
ওহ, এটা তো মানে হ্যাঁ, মৌলবাদ তো মা
মূল বিষয় এরকমের কোন কেউ কোন একটা বেকুব এরকম কোন একটা কল্পনা করতেই পারে যে আমাকে আমরা পুরনো।
ভাই, মাথা নষ্ট পাগল ছাগল তো প্রত্যেকটা ইসের মধ্যেই আছে। প্রত্যেকটা জাতিগোষ্ঠীর মধ্যেই আছে। তাই না? এটা তো তো ইয়ে আমি।
না, না, এটা হচ্ছে পাকিস্তান চাক আর ইয়া চাক, ভারত চাক। সেটা দিয়ে তো আমাদের অনেকে আছে ব্রিটিশরা আমাদের শাসন করতো এটাই ভালো ছিল। হ্যাঁ? ব্রিটিশরা আবার যদি আসতো, আইসা যদি আমাদেরকে দখল করে নিত। অনেকে আছে, আমি আমার স্কুল জীবনে এরকমও পাইছি। স্কুল জীবনে এক বন্ধু ছিল। সে আমেরিকারে চিঠি লিখত, হ্যাঁ? যে আমেরিকা তোমরা আমাকে দখল করে লও। হ্যাঁ? সে আমাদের বলতো আমেরিকা যদি আমাকে দখল করে তাহলে আমরা ভিসা ছাড়া আমেরিকা যাইতে পারব। হ্যাঁ? সত্যি কথা ভাই। আমাদের মানে স্কুলে এরকম একটা পোলা ছিল। তো এই রকমের পাগল-পাগলকে মানে এই জিনিসগুলাকে যখন আমরা এত বিগ ইস্যু কইরা মানে প্রচার করি।
আচ্ছা, আসিফ ভাই, না, আমি বিগ ইস্যু করতেছি না তো আসিফ ভাই। বিগ ইস্যু করতেছি না। আমি জাস্ট একটা ওভারঅল কথা বললাম যে বাংলাদেশে এখন রাইট now এই অবস্থা ভাই, আমার এই জায়গায় কোনো ইয়ে নাই তো। মানে আমার এই জায়গায় কোনো অ্যাটাচমেন্ট নাই তো। বাঙালি তারা জিন্নারে পছন্দ করুক, জিন্নারে তারা ব্লো জব দেক, এটা তো আমার কোনো কিছু আসে যায় না। সাইমultaneously জিন্নারে ব্লো জব দিতে দিতে ধরেন মুজিবের গালে জুতা মারতেছে। এটা তো আমার কোনো কিছু আসে যায় না।
না, না, না। এই যে যে যারা ওই যারা ওইখানে ছিল।
একটু একটু let me finish, Asif ভাই, let me finish.
ভাই, আপনি ভুল বলতেছেন তো ভাই। ভাই ভুল বলতেছেন তো। এই মিরপুরে এবং এই যে মোহাম্মদপুরে যারা এই কাজগুলা করছে বেশিরভাগই হচ্ছে বিহারি তারা।
I get it. আমি তো ওটার সাথে দ্বিমত করতেছি না আসিফ ভাই। দ্বিমত করতেছি না। আমি বলতেছি আমার কাছে সেই ইয়েটা নাই। আমার কাছে সেই এত মানে আবেগ, দেশের প্রতি আবেগ বা ইসের প্রতি আবেগ, ওই ইয়েটা নাই। আমি জাস্ট ওভারঅল একটা কথা বললাম যে এখন রাইট now বাংলাদেশে যেই সিনারিওটা দেখা যায় সেখানে হচ্ছে আ আপনি যদি পাবলিকলি ৭১ কে হেট করে কোনো কথা বলেন বা ইয়াকে কোন হেট করে কোনো কথা বলেন, আপনার ব্যাকল্যাশ আসার সম্ভাবনাটা একটু কম। মানে বা হ্যাঁ, সম্ভাবনাটা একটু কম। বাট আপনি যদি ওই ধরেন জিন্নাহকে নিয়ে কিছু একটা বলেন, ওই বা বা পাকিস্তান বিরোধী কিছু কিছু একটা বলেন, হয়তোবা আপনি কোনো জায়গায় ব্যাকল্যাশে পড়ে যাবেন।
এটার জন্য তো এই আওয়ামী লীগ দায়ী। তারা হচ্ছে এতদিন ধরে মানুষকে ইয়া করে রাখছিল। মানুষকে তাদের মন খুইলা কথাবার্তা বলতে দেয় নাই। মানে ছাত্রলীগ আইসা পিটাপিটি করত। এইজন্য এই আওয়ামী লীগের উপরে রাগটা এখন গিয়ে পড়ছে আওয়ামী লীগ।
এটা কি 100% আওয়ামী লীগই দায়ী আছে ভাই?
অবশ্যই এটার জন্য 100% আওয়ামী লীগ দায়ী। আওয়ামী লীগ এক্কেবারে শুরু থেকে।
মানে ইন্ডিভিজুয়াল কোন ইয়েই নাই। মানে ইন্ডিভিজুয়াল একজন অ্যাডাল্টের কোন তার তার পজিশনের জন্য কোন রেসপনসিবিলিটি নেই।
ইন্ডিভিজুয়াল এর পজিশন এত বছরে চেঞ্জ করে ফেলা সম্ভব ছিল। শেখ হাসিনা এগুলা কিছুই করে নাই। বরঞ্চ এগুলা জিয়ায় রাখছে। এই জঙ্গিবাদ, এই মৌলবাদ এই ১৬ বছরে এক্কারে ধুয়ে মুছে সাফ করে ফেলাইছে।
ভাই, আওয়ামী লীগ আওয়ামী লীগ কি ইয়ে মানে সরকার কি ইয়ে নাকি? মানে ম্যাজিশিয়ান নাকি? মাইন্ড কন্ট্রোল করবে কেমনে?
আরে ভাই, ১৫ ১৬ বছর শাসন করল, ম্যাজিশিয়ান কি বলেন ভাই? আমি ভাই ভাই হাজার ভাই শোনেন, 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 শোনেন ভাই।
হ্যাঁ, ১৫ বছর শাসন করার ইয়ে আছে। মানে ১৫ বছর শাসন করার ওয়ে আছে।
৬০ মানে হাজার, হাজার কোটি টাকা হাজার, হাজার কোটি টাকা ছাপাইছে শুধু শেখ হাসিনা।
যে কীভাবে সে শাসন করবে।
আমাদের আত্মীয়স্বজন আছে।
এইটা তো ভাই লৌকিক বিষয়। এটা তো লৌকিক বিষয়।
একটু কথা শোনেন, কথা শোনেন, কথা শোনেন, কথা শোনেন। হাজার, হাজার কোটি টাকা তারা শুধু ছাপাইছে। বিভিন্ন ব্যাংকে বড়, বড় পজিশনে আমাদের আত্মীয়স্বজনরা আছে। তারা এই জিনিসগুলা একেবারে নিজের চোখে দেখা জিনিস যে হাজার, হাজার কোটি টাকা ছাপায়ে তারা বিভিন্ন দেশে পাচার করছে। এই যখন একটা মানে রাষ্ট্র, একটা সরকার যখন এত দুর্নীতিগ্রস্ত হয়, তখন তারা কখনো শেখ হাসিনা কখনো চায় নাই এই দেশের মানুষের কোনো একটা ভালো কিছু হোক। এই দেশের ভিতরে একটা সুশাসন প্রতিষ্ঠা হোক, একটা গণতন্ত্র প্রতিষ্ঠা হোক, একটা চিন্তাশীল কিছু মানুষ এখান থেকে বের হোক, এটা কখনো চায় নাই। যারা দুর্নীতি করে তারা এই দুর্নীতিটাকে ঢাকা দেওয়ার জন্য দেশের এক্কেবারে পুঙ্গাটা মাইরা দিয়া যায়। সব দিক থেকে এক্কেবারে পুঙ্গাটা মাইরা দিয়া যায়। এই পরিস্থিতির জন্য শেখ হাসিনা সম্পূর্ণভাবে দায়ী। এই ১৬ বছরে একটা দেশের শিক্ষা কাঠামো ঠিক করে মানে একটা নতুন প্রজন্ম তৈরি করে ফেলা যায়। ১৬ বছরে একটা নতুন প্রজন্ম বাইর হয়ে যায়। একটা নতুন প্রজন্ম বাইর করে ফেলা যাইত, যদি সেরকমের পরিকল্পনা থাকতো, সেরকমের যদি ইচ্ছা অন্তত থাকতো তাহলে অবশ্যই এটা করা যাইত। আমাকে ৫ বছরের দায়িত্ব দিয়ে দেখেন, আমি ৫ বছরে কি করি দেখেন আপনি। যে ট্রাই করে দেখেন আমারে।
<chuckles> ভাই, আমার যদি ক্ষমতা থাকতো আমি দেখতাম ৫ বছরে আপনি যে কথাগুলো বললেন আসিফ ভাই, ট্রু। আমি অনেক ক্ষেত্রে আপনার সাথে এই বিষয়গুলোতে তো একমত। আমি তো দ্বিমত না যে তাদের দুর্নীতির মাত্রা অতিরিক্ত ছিল। তারা নিজেদের ভালো দেখছে। তারা ওই কওমি জননী হইছে। এটা তো আপনি যে কথাগুলা বললেন এইগুলা আমি ফ্যাদম করতে পারি। এগুলো আমি বুঝতে পারি। এগুলো আমার কাছে রিজনেবল মনে হয় যে হ্যাঁ, তাদের এই ইয়েগুলা ছিল। তাদের এই আ আ ল্যাকিংস ছিল, তারা দুর্নীতিগ্রস্ত ছিল, তারা টাকা ছাপাইছে, এই সেই জিনিসগুলো আমার কাছে লৌকিক মনে হয়। আমার কাছে অলৌকিক যে জিনিসটা মনে হয় যে ১৫ বছরে মানুষের মাইন্ডসেট চেঞ্জ করে ফেলা এবং তারা যে জিন্নাহকে পছন্দ করবে বা পাকিস্তানকে পছন্দ করবে এটার জন্য 100% আওয়ামী লীগ দায়ী। এই জায়গাটাতে আমার এই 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 জিনিসটা আমি গ্রাস্প করতে পারতেছি না। শুধুমাত্র এই জায়গাটাতে আরকি। অন্যান্য জায়গাতে না। অন্য জায়গাতে তো আমি আপনার সাথে 100% একমতই।
আ আ আপনি যেটা মানে বিষয় হচ্ছে যে আ মুক্তিযুদ্ধের ইমিডিয়েট পরে কাদের সিদ্দিকী আ ঢাকা মিরপুর স্টেডিয়ামে বিপুল পরিমাণ বিহারিকে নিয়ে জবাই করছে। এটা আপনি জানেন?
না ভাই, এটা আমি জানি না।
মুক্তিযুদ্ধের পরে বিপুল পরিমাণ আ বিহারিকে জবাই করা হয়েছে এটা তো অন্তত জানেন, নাকি?
হ্যাঁ, বিহারের উপর অত্যাচার করা হইছে এটা আমি জানি। মারা হইছে, লিঞ্চ করা হইছে এগুলো জানি।
এর আচ্ছা, এই যে এতগুলা যে বিহারি আছে বাংলাদেশে, তাদেরকে তো আমরা তো মানুষই তো মনে করি নাকি?
ভাই, অবশ্যই তারা তো অবশ্যই মানুষ এবং বাংলাদেশের অবশ্যই তারা নাগরিক। তারা দেশের ইসে কন্ট্রিবিউশন রাখে, অবশ্যই তারা নাগরিক। আমি তো বলতেছি না যে জাস্ট because তাদের ভিউজ ডিফারেন্ট তাদের অধিকার কম হওয়া উচিত।
তা তারা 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 তো নাগরিকত্বই পায় নাই বহু বছর না, তারা নাগরিকত্বই পায় নাই। তাদেরকে পাকিস্তানও নিবে না। তারা মনে প্রাণে তারা পাকিস্তানকে সাপোর্ট করে।
হুম।
এটা অবশ্যই তারা মনে প্রাণে সাপোর্ট করতেই পারে। মনে প্রাণে সাপোর্ট কোন একটা মানুষ মনে প্রাণে কিছু করতেছে এটার জন্য তো এটা তো কোন অ্যাকশন না। এইটার জন্য তো আপনি কাউকে শাস্তি প্রয়োগ করতে পারেন না। বহু বছর তারা নাগরিকত্ব পায় নাই। বহু বছর পর্যন্ত তাদেরকে জাতিসংঘ থেকে তাদেরকে ভাতা দেওয়া হইতো। সেই ভাতা খায়া তারা বাইচা ছিল। এই যে রিফিউজি হিসেবে ছিল তারা বহু বছর, হ্যাঁ?
হুম, হুম। এগুলো তো ভাই বহু বাজে কাজ। এটার সাথে তো আমি একমত। ট্রু, এটা তো 100% বাজে কাজ। যেই সরকারই করুক এটা।
তাহলে এদের কাছ থেকে তাহলে এদের কাছ থেকে আমরা কীভাবে আশা করি যে এরা বাংলাদেশের মানে স্বাধীনতা, মুক্তিযুদ্ধ এগুলাকে নিয়ে?
আমি তো সেটা বলি নাই আসিফ ভাই। আমি তো সেটা বলি নাই ভাই যে এই পার্টিকুলার পারসন এর চিন্তাভাবনা এরকম কেন? আমি তো সেটা বলি নাই। আমি বলছি যে বাংলাদেশের রাইট now যেটা হইতেছে সেটা একটু আগেও তো বললাম আমি যে হেটিং অন মুজিব বা হেটিং অন ইয়ে এটা বেশি easier rather than hating on Pakistan issue. Because আমরা তো ইভেন এটাও দেখছি যে বা ঢাকা ইউনিভার্সিটির মধ্যে পাকিস্তানের পতাকা উড়াইতেছে পোলাপাইন। তো ইয়া, এই এই জিনিসগুলো তো ইভেন বাংলাদেশের থেকে বড় পাকিস্তানের পতাকা উড়াইতেছে। আমার আবেগ এই এই জিনিসগুলোর প্রতি আমার আবেগ নাই। আমি বলতেছি হোয়াটস হ্যাপেনিং, ঠিক আছে? আমার just as a news, একটা নিউজ এটা। রেদার এইটা যে হইলে খুব খারাপ, এটা যে হইলে খুব ভালো, সেটাও আমি বলতেছি না।
আমি আমার Facebook এ নিউজ ফিড এ কান্নাকাটি দেখতেছি। হ্যাঁ, মানে
বাট আপনি আমার, আচ্ছা আসিফ ভাই, আপনি আমার, আমি তো একটা আলফা মেল ভাই।
মোহাম্মদ আলী জিন্নাহর মৃত্যুদিন পালন করছে।
আপনি আমার ওই কান্নাকাটি টিমে কেমনে ফালাইলেন? সেটা সেটা হচ্ছে আমার বাট আপনি আমার ওই টিমে, ঠিক আছে?
ব্যাপক, ব্যাপক কান্নাকাটি আমি দেখতে পাচ্ছি। মানুষজন কাইন্দা মইরা যাচ্ছে। হ্যাঁ, আমাদের দেশের কি হলো?
আপনি আমার ওই টিমে কীভাবে ফালাইলেন?
হুম, আমাদের স্বাধীনতার কি হলো?
আপনি আমার ওই টিমে কীভাবে ফালাইলেন সেটা বলেন।
৭১ এর কি হলো? আরে, আরে ব্যাটা, কারোর ইচ্ছা করছে সে স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, সে ইচ্ছা করছে জিন্নাহর ইয়া করবে, হ্যাঁ?
<chuckles>